এইভাবে ভাজতে কিন্তু বেশ ভালো লাগছে।
বাদাম ঝুড়িগুলো যেমন দেখতে সুন্দর তেমনই কিন্তু মুচমুচে। আওয়াজটা শুনে বুঝতে পারছো? আর এই দেখো পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। এগুলো দোকান থেকে না কিনে এইভাবে যদি বাড়িতে বানিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু অনেক দিন ধরে খাওয়া যাবে এবং খেতেও ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব badam jhuri। এই বাদাম ঝুড়িটা কিন্তু এক বছর আগে আমার এই villstory চ্যানেলে শেয়ার করেছিলাম। তোমরা যারা পুরনো বন্ধু আছো তারা তো দেখেছো, আর যারা নতুন বন্ধু তাদের জন্য আবার নতুন করে আমি এই বাদাম ঝুড়িটা বানাবো। আর এটা কিন্তু দারুণ খেতে লাগে, একদম দোকানে যেসব বাদাম ঝুড়িগুলো পাওয়া যায় ঠিক তার মতোই। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে।
badam jhuri বানানোর জন্য বেসনের ব্যাটার লাগবে। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে 1 কাপ নিয়ে নিচ্ছি বেসন। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি 2 চিমটি মতো হিং। আর এই হিংটাই দিলেই কিন্তু দোকানের মতো একদম পারফেক্ট badam jhuri হবে। প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার রেডি করব। ব্যাটারটা বেশ ভালো করে মাখিয়ে নিলাম। এই যে ব্যাটার থিকনেসটা দেখো, ঠিক এরকমই রাখলাম।
ব্যাটারটা রেডি করতে 1 কাপই জল লেগেছে, মানে 1 কাপ বেসনে 1 কাপ জল। এবার এই ব্যাটারটাকে একটা ছোট বোতলের মধ্যে ভরে নেব। আর এই বোতলের সাহায্যে কিন্তু আমি ঝুড়িগুলো ভাজবো। আর এই বোতলের
ছিপিটা সূচের সাহায্যে ছোট ছোট ছিদ্র করে নিয়েছি। তো চলো এবার আমি ব্যাটারটাকে বোতলের মধ্যে ভরে নেব। আর তার জন্য কিন্তু আমি কাপের মধ্যে আবার ব্যাটারটা ঢেলে নিয়েছি। মাত্র 1 কাপ বেসনেই কিন্তু অনেকটা jhuri হবে। সম্পূর্ণ ব্যাটারটাই বোতলের মধ্যে ভরে নিলাম। এবার ছিপিটা ভালো করে লাগিয়ে নেব।
এদিকে উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি ঝুড়িগুলো ভাজার জন্য।
কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি তেলের পরিমাণটা কিন্তু খুব বেশি দিলাম না, অল্পই রেখেছি। আর আঁচটা কিন্তু এই সময় একটুখানি লো টু মিডিয়াম রাখলাম। আর তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে বোতলটাকে ভালো করে ঝাঁকিয়ে নেব। প্রথমবারে ঝুড়িগুলো দেখো কত সুন্দর ভাজা হয়েছে। এই দেখো কালারটাও বেশ সুন্দর চলে এসছে। এগুলোকে এবার তুলে নেব।
তোমাদের একটা জিনিস দেখাই, এই বোতলের মুখটা কিন্তু পাল্টে দিয়েছি। আগের যে মুখটা নিয়েছিলাম সেটা একদিকে ফাটা ছিল, বুঝতে পারিনি। তাই প্রথমে একটু চেক করার জন্য ব্যাটারটা যখন দিতে গেলাম দেখলাম যে মোটা হয়ে পড়ছে, তাই ওটা বাদ দিয়ে আমি আরেকটা একইভাবেই সূচ দিয়ে ছিদ্র করে নিয়েছি। আর সেটা দিয়েই কিন্তু ঝুড়িগুলো ভেজে নিচ্ছি।
প্রত্যেকবার ভাজার আগে কিন্তু এই ছিপির মুখটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়েছি। এর মুখটাকে ভালো করে লাগিয়ে আবার সেম একইভাবে ভেজে নেব। দেখো ঝুড়িগুলো কি সুন্দর ভাজা হচ্ছে। ভালোভাবে ভাজা হয়ে গেলে এই যে বাবলস উঠছে না, এটা কিন্তু কমে যাবে। খুব ভালোভাবে ভেজে নিলাম। এবার এগুলোকে তুলে নেব।
এইভাবে ভাজতে কিন্তু বেশ ভালো লাগছে।
এগুলো ভালো করে ভেজে নিলাম।
সবগুলো jhuri বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দেখো এখানে আমি 100 গ্রাম কাঁচা বাদাম নিয়েছি,
আর এই বাদামগুলোকেই আমি তেলের মধ্যে ভেজে নেব। আর এই বাদামগুলো ভাজার সময় কিন্তু আঁচটাকে খুব জোরে দিলে হবে না, ওই লো টু মিডিয়াম আঁচেই ভাজতে হবে। বাদামগুলোকেও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, ঝুড়ির মধ্যে রাখছি।
এবার দেখো এখানে আমি দুটো কারি পাতার ডাল নিয়েছি, এই দুটোকে তেলে ভেজে নেব।
এবার এই দুটো ডাঁটা থেকে কিন্তু পাতাগুলো নিয়ে নেব সরাসরি এই বাদাম ঝুড়ির মধ্যে। দেখো বাদাম ঝুড়িটা কত সুন্দর দেখতে লাগছে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে, তার জন্য একটা বড় পাত্র নিয়ে নেব। এবার এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বাদাম ঝুড়িগুলো যেমন দেখতে সুন্দর তেমনই কিন্তু মুচমুচে, আওয়াজটা শুনে বুঝতে পারছো? আর এই দেখো পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। এগুলো দোকান থেকে না কিনে এইভাবে যদি বাড়িতে বানিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু অনেক দিন ধরে খাওয়া যাবে এবং খেতেও ভালো লাগবে।
বাদাম ঝুড়িটা খেতে কেমন হয়েছে তোমাদের একটু খেয়ে বলি, তার জন্য এক চামচ নিয়ে নিয়েছি। আওয়াজটা শুনতে পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে, সেটা আলাদা করে আর বলার দরকার নেই। টেস্টটাও হয়েছে অসাধারণ। দোকান থেকে কেনার থেকে তোমরা যদি এইভাবে বাড়িতে বানিয়ে খাও খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা আজকের এই badam jhuri রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।